আপনি নিচে বসেছেন কেন উপরে উঠে বসুন উপরে উঠে বসুন উপরে উঠে স্যার হ্যাঁ উপরে উঠে বসুন একই আপনি

আপনার নাম ইউটিউবার হইতে পারলে আমার নাম সাবস্ক্রাইবার হইতে পারবো না আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আপনার বাড়ি কোথায় স্যার স্যার বলবো নাকি দেখাবো হ্যাঁ বলবো নাকি দেখাবো দেখাই দেখাই পারলে তো ভালোই হয় তাহলে আর বলার দরকার কি দেখান আই একটু এই বসুন বসুন কি কি আপনি আপনি আমার গলা চেপে দর্শন কেন স্যার মাফ করবেন স্যার আমার বাড়ি হলো গলা হিফা আচ্ছা স্যার ঠিক আছে ঠিক আছে আমি তো শেষ হয়ে যাই তো আমি একটু না আল্লাহ বাঁচাইছে যাক ভালো আপনার পড়াশোনা কত দূর স্যার এই তো ফাইভ পর্যন্ত এই তো কেবল পরীক্ষা দিয়ে আসছি ভাই স্যার ফাইভ পর্যন্ত আপনার বয়স কত আমার স্যার আমাকে অনেক ভালো পায় আমি অনেক খেদ মতে স্যার আমাকেই না তুই আমার ক্লাস থেকে যেতেই পারবি না করতে করতে এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর আমারও তার ভালো লাগে না স্যার এই মনে করেন অভিভাবক ডেকে প্রিন্সিপাল স্যারের হাত পাও ধরে কোন রকমের টুতে উঠলাম তারপর টুতে যে উঠলাম স্যারের সাথে কি খাতিল কি মহা স্যার আমাকে যেতেই দেবে না টু থেকে টুতে থাকতেই হবে আমাকে এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর পরীক্ষা দিলাম এ প্লাস পাইতে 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 আমার ঘরে এ প্লাসের মেডেল ভরে গেছে স্যার তোর আমার সারবে না স্যার আমি তারপর হাত পা ধরে স্যারের দরখাস্ত করে কোনো রকমের থ্রিতে উঠছি তারপর থ্রি তো স্যার তুমি তো অনেক ভালো মানুষ আমাকে যেতেই দেবে না থ্রি থেকে বাবা তুই থাক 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 করতে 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 আমার পাঁচ বছর দিল খুয়া। তারপর তো আমি তার হাত পা ধরে কোনো রকমের ফোরে উঠলাম বুঝলাম এবার না হলে এক বছর পরে ফাইভে উঠবো তাড়াতাড়ি ফাইভ পরীক্ষা দিয়ে আপনার এই অফিসে চাকরি নেবো তারপর না সেই আমাকে ছাড়ানো বান্ধা না এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর রাখলো তার কাছে তবু আমি আসতে চাই তবু আমাকে ফাইভে উঠতে দিল না দিল না দিল না তারপর আমি অন্য এক স্কুলে গিয়ে ফাইভে ভর্তি হলাম সেখানে তো কি সেই সমস্যা সেই স্যার আমাকে ফাইভে পাঁচ বছর রাখলো সবে মাত্র পরীক্ষা দিয়ে আসছি ফাইভে এক বছর প্রথম বছর আমি যেতে চাইলাম দিলো না বলে তুই থাক আরও ভালো তোর পড়ালেখার মান হবে দ্বিতীয় বছর একই কথা তৃতীয় বছর একই কথা চতুর্থ বছর একই কথা ঠিক আছে স্যার ঠিক বুঝতে পারছি আপনারে সারে অনেক ভালোবাসে এই ভালোবাসার কারণে আপনারে এক এক ক্লাসে পাঁচ বছর রাখছে এই তো জি আচ্ছা আচ্ছা ঠিক আছে ফাইভ এ পাস করেছেন না বা দিয়ে চলে আসছেন স্যার কেবল মিত্র দিয়ে আসছেন ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ ফাইভ এ তো আচ্ছা ঠিক আছে আচ্ছা আপনারে কয়েকটা প্রশ্ন করব জিজ্ঞাস করেন করেন স্যার লেখা তো স্টুডেন্ট ভালো কারণ এক এক ক্লাসে অনেক বছর থাকেন আপনারা তো পড়া লেখার মান ভালো হওয়ার কথা তাই না আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমি কয়েকটা কবিতার নাম বলছি এই কবিতাগুলো কার লেখা আপনি একটু আমাকে বলবেন কেমন অগ্নি বিনা বিশ্ববাসী দোলন চাপা সিন্ধু হিলল ফনি মনসা 56 সর্বহারা চিত্তনামা নতুন চাঁদ জিংগেপুর চন্দ্রবিন্দু এগুলো কার লেখা বলেন তো सर मॉडल बर्स मॉडल बर्स सर सर अल्लाह कंफेक्ट के करते हैं सर जेलेक्सी बता रही थी लेकिसन हाँ जेलेक्सी बता रही थी लेकिसन अपनी जानेंगे अरे कोबी कोबी नाम लिखो के नाम नाम की जिनी लेख से तान रही थी सर की लिखो के नाम की लिखो के नाम की जगलो लिखे से ताई नाम की सर

আচ্ছা আচ্ছা তাহলে সবচেয়ে খারাপ ভালো জায়গা স্যার ওটা হুজুরের ওয়াজে শুনছি ওটা হলো সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ স্যার কে আমি কি ওয়াজের ইন্টারভিউ দিতে আসছেন না স্যার আমি পড়াশোনায় পার না এগুলো না স্যার ভাই পড়ি না তুই আরে ঠিক আছে একটা প্রশ্ন উত্তর তো পারলেন মাশাআল্লাহ এরপর দেখি বলেন তো সিডনি কোথায় সিডনি হ্যাঁ সিডনি কোথায় বলেন সিডনি স্যার হ্যাঁ সিডনি বুকে সাহসে কি বলবো

ভালো জি আচ্ছা বাংলা বানান ইদর ইংরেজি তো আর কদ্দুর পারবেন হ্যাঁ তো জানা হয়ে গেছে সমস্যা নাই আপনি বাংলা বানানই বলেন আপনি বগদা বানান করেন বগদা বগদা স্যার হ্যাঁ সুন্দর করে বগদা বানানটা করেন তো বগদা আপনি বগদা করুন স্যার আপনি প্রশ্ন করলেন আপনি বগদা প্রশ্ন করলেন আপনি বগদা না বগদা বানান করতে বলছি আমি না আমি তো বলছি বানান করতে বললেন আপনি বগদা

যাক আর একটা বানান ধরে এই লাস্ট এরপর বানানে যেমন অন্য বিষয়ে যেমন আপনি সুন্দর করে বলবেন যে সংস্কৃতি এই সংস্কৃতি বানান এটা সুন্দর করে করেন তো সংস্কৃতি স্বামী সংস্কৃতি সংস্কৃতি বানান করেন সংস্কৃতি হুম ওই সংস্কৃতি

উত্তর দেবেন কি পারবেন তো জি স্যার জি জি পারব জি আচ্ছা ঠিক আছে আমি সব সঠিক বলবো আপনি বিপরীত শব্দ বলবেন ঠিক আছে ওকে আম জাম কাঁঠাল কলা রাত দিন মোটা স্যার জি গোটা মোটা মোটা স্যার আপনার মত স্যার চিকন ভালো আপনি আর আমি স্যার মোটা চিকন ভালো মন্দ চালাক বোকা ব্যাদব আদব আকেল ব্যাককেল চার থাপ্পর লাথি গুতা হ্যাঁ হুম আপনি এখন আসুন আপনি এখন বসুন আপনি এখন আসুন আপনি এখন বসুন আমি বলছি আপনি এখন আসুন উহু আমি বলছি আপনি এখন বসুন এই এই এটা কিন্তু অফিস এই এটা কিন্তু অফিস না